Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
এসিপি চন্দননগর ম্যাম। মঞ্চে রয়েছেন ডিসিপি শ্রীরামপুর স্যার, ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন A C P D D madam, A C P D D sir. আমাদের মধ্যে রয়েছেন ডিসিপি চন্দননগর ম্যাম, ওনাকে বরণ করেছেন আইসি সাইবার ক্রাইম পিএস। আপনাদের যাদের আমরা ডেকেছি, যে সমস্ত নাম আমরা তৈরি করে রেখেছি, তাদেরকে টোকেন দিয়ে রেখেছি, তারা তৈরি থাকবে। সৈকত দাস, দীপিকা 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 বার্নওয়াল এবং করবী ব্যানার্জি আমরা তৈরি থাকবেন। আমরা ডেকে নিচ্ছি অভিষেক সাহা, ওনাকে টোটাল চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে। এবার ডেকে নিচ্ছি সৈকত দাস মহাশয়কে, এক লক্ষ ষাট হাজার টাকা। দেখে নিচ্ছি দীপিকা বার্নওয়াল সিং, ওনার হাতে তুলে দিচ্ছি sixty eight thousand four fifty. দেখে নিচ্ছি কাবেরী ব্যানার্জি, করবী ব্যানার্জি। আমরা চেক আমরা তুলে দিলাম। এরপর যে নাম্বার থ্রি কে দিলাম কি আদিত্য সেন হয়েছে, ঠিক আছে ঠিক আছে। অজয় দাস, তারপরে তৈরি থাকবেন রাজকুমার সিং।
আপনাদের কাছে একটু সময় চেয়ে নেবো, একটুখানি এতটা সময় দেওয়ার পরেও আপনাদের কাছে একটু সময় চেয়ে নেবো আপনাদের কাছে। রাজকুমার সিং,
একটু এদিকে ঘুরে।
আচ্ছালাল সাহা, সাহা, তাই তো? এরপর ডেকে নেবো বিনয় দাস,
মাঝখানটা চলে আসলে হয়ে যাবে স্যার, মাঝখানটা চলে আসলে।
তারপর আসবেন নরেশ সাউ, নরেশ সাউ, তারপরে আসবেন আরফা
আপনারা খবর দেন কবে?
আরফা আলম,
গেছে। হুম,
আশিস মধু।
অনেক খবর আপনারা করেন, দেন না আমাকে।
এখানে অ্যাওয়ারনেস প্রোগ্রামের আমাদের সকলকে বার্তা দেওয়ার জন্য এবং সতর্ক করার জন্য এবং সংবাদ মাধ্যম থেকে যারা এসেছেন এবং যারা মোবাইল তাদের হারিয়ে গিয়েছিল এবং যারা চেক নিয়েছেন সকলকে আমি এখানে স্বাগত জানাচ্ছি। আমি আগে কংগ্রেচুলেট করতে চাই যারা উদ্যোগটা নিয়ে এত মোবাইলগুলো রিকভার করেছেন এবং চেকগুলো টাকাটা রিকভার করে দিতে পেরেছেন এবং যারা পাচ্ছেন ওদেরকেও আমি কংগ্রাচুলেশন জানাচ্ছি। এটা কিন্তু আমি আপনাকে বলে আমি স্বীকার করে নিচ্ছি যে পুরোপুরি টাকা আমি দিতে পারছি না। তার কারণ হচ্ছে কারণ সাইবার ক্রাইম এত জটিল কি টাকা যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ক্রিমিনালসরা সে টাকাটা নিজের কাজের জন্য ব্যবহার করে নিচ্ছে। এর আগে যিনি বললেন, কিছু সতর্ক করলেন আপনাকে, যারা আপনার বন্ধুরা আছেন, পাড়া প্রতিবেশী আছেন, আপনার সোশ্যাল মিডিয়া থেকে আপনার সকলকে কিন্তু একটু অ্যাওয়্যার করুন। কিছু বেসিক স্টেপ আছে, মৌলিক জিনিসগুলো আছে যে আপনাকে মাথায় রাখতে হয়, এটা কিন্তু আপনি ফলো করলে সাইবার ক্রাইম আপনি শিকার হবেন না। প্রথমত আপনি যা শুনলেন আর কি, লোভ এবং ভয়, এটাই কাজ করে, সেই জন্য আমরা সেই চক্করে পড়ে যাই এবং আমাদের টাকাটা চলে যায়। আমি এখানে এসে দেখেছি সাইবার ক্রাইম সব থেকে বেশি, সব থেকে বড় ক্রাইম, যারা চুরি করে ডাকাতি করে বাড়িতে গিয়ে ও বেশি হলে কত টাকা নিয়ে যায়, এক লাখ টাকা দু লাখ টাকা, বাড়িতে কত টাকা থাকে আজ আজকাল বেশি টাকা থাকে না। কিন্তু যারা সাইবার ক্রাইম করছেন এক এক কেসে কিন্তু কুড়ি পঁচিশ লাখ, এমনও হয়েছে এক কোটি অবধি টাকা চলে গেছে। কি ধরনের কেস আছে?
কেন লোকেরা মানে শিকার হচ্ছে, এটাই আপনাকে বলতে চাই। এটা সিম্পল থেকে শুরু করি, তারপরে বেশি যে বড় আছে এটা কথা বলি। প্রথম সকল একটা শুরু হয় আগে সব থেকে অপ্রিয় কথা নিয়ে শুরু করি, এটা যে সেক্সটর্শন যাকে বলা হয়, কি আপনি।
করতে বলেছে এই অ্যাটাচমেন্ট বা এই লিঙ্ক যদি না হয় তাহলে সঙ্গে সঙ্গে ওই মেলটাকে আপনারা ডিলিট করে দিন, because it might be a spoof mail. পরে নিয়ে এবার আসি আমরা সাইবার স্টকিং। সাইবার স্টকিং হচ্ছে এখন প্রত্যেক বাচ্চাদের ঘরেই অল ইন ওয়ান থাকছে, অল ইন ওয়ানে আমাদের ওয়েব ক্যাম থাকছে, বাচ্চারা ওয়েব চ্যাট করছে, অনলাইন ক্লাসেও ওয়েব ওয়েব ক্যামে ক্লাস করছে।
কমপ্লেন করতে হবে। এই দুটো হচ্ছে প্রাইমারি। ইমিডিয়েটলি নিজের ব্যাংকে ইন্টিমেট করুন। সেকেন্ড হচ্ছে নিজের সাইবার পিএসএ ইন্টিমেট করুন, ওয়ান নাইন থ্রি জিরো যেটা ন্যাশনাল সাইবার পোর্টাল। এটার মধ্যে সমস্ত ব্যাংক আছে, সমস্ত পুলিশ লিঙ্ক আছে। বেশি কোনো ভয়ের কিছু নেই, জাস্ট যদি আমরা না ভয় পাই, অল অন সাডেন যদি কেউ অল অন সাডেন ফোন করে যদি বলছে না আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, আপনি একটা হঠাৎ এস এম এস পেলেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট আজ থেকে বন্ধ হয়ে যাবে, বন্ধ করতে পারে না ব্যাংক, আপনার অ্যাকাউন্ট এরকম ভাবে বন্ধ করতে পারে না, মোবাইল সার্ভিস আপনার বন্ধ করতে পারে না, ইলেকট্রিসিটি আপনার বন্ধ করতে পারে না, এগুলো এসেন্সিয়াল সার্ভিস। সেম জিনিসটা একটা আমি ক্রিপ্টো।
প্রত্যেকটা খুব মাইনিউটলি ডিটেলসের সমেত এখানে ফিল আপ করবেন। এখানে ব্যাংক নেম দেবেন প্রথমে, যে অ্যাকাউন্ট থেকে আপনার টাকাটা গেছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি দেবেন, কত টাকা হয়েছে অ্যামাউন্টটা দিলেন আপনি। এবার দেখুন এখানে তিনটে কলাম আছে, ট্রানজ্যাকশন আইডি, রেফারেন্স নাম্বার। তো আপনাদের বলে রাখি, আমরা এখন এই ডিজিটালের যুগে আমরা জিপে ইউজ করি, আমরা ফোনপে ইউজ করি, আমরা অনেক ইউপিআই সাইট ইউজ করি। প্রত্যেকের ট্রানজ্যাকশন আইডি কথাটা আলাদা, কিন্তু প্রত্যেকের মেন যে বিষয়টা সেটা হচ্ছে একটা পরিচিত নম্বর। আমরা যদি গুগল পে ইউজ করি সেখানে আমরা দেখতে পাবো ইউপিআই ট্রানজ্যাকশন নাম্বার। আমরা যদি ফোনপে ইউজ করি আমরা দেখবো ইউটিআর নাম্বার। আমরা যদি পেটিএম ইউজ করি আমরা দেখবো ইউপিআই ট্রানজ্যাকশন আইডি বা ইউপিআই ট্রানজ্যাকশন নাম্বার। প্রত্যেক ইউপিআই সাইটের আলাদা আলাদা নাম্বার আছে। এরপরে আমি আপনাদের যে ভিডিওটি দেখাবো সেখানে ডেমো কমপ্লেন কিভাবে লজ হয় এবং কিভাবে আমরা আরটিজিএস কমপ্লেন বলুন, আইএমপিএস বলুন, এনইএফটি বলুন, সেখানেও কিভাবে হয় আমরা সেটা বলবো আপনাদের জানার জন্য।
করি। প্রথমত, ফ্রড হওয়ার পর কোনো সময় নষ্ট না করে সবার আগে National Cyber Crime Helpline number one nine three জিরোতে কল করুন। আপনার কমপ্লেন রেজিস্টার করার জন্য আমরা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা চাইব। সঠিক হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর আপনার হোয়াটসঅ্যাপে কমপ্লেন রেজিস্টার করার জন্য একটি ফর্ম পাঠানো হবে। ফর্মটি টেক্সট ফরম্যাটে আপনার ফোনে পাঠানো হবে। সেটিকে কপি করে নিজের ডিটেলস লিখে ফর্মটি আবার ওই নাম্বারেই পাঠিয়ে দিতে হবে। ফর্মের উপরে ফর্ম ফিল আপ করার টিউটোরিয়াল ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে।
যদি আপনি নিজে থেকে সাইবার ক্রাইম ওয়েবসাইটে নিজের ফিনান্সিয়াল ফ্রডের কমপ্লেন রেজিস্টার করতে চান, তবে এই ফর্মটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি এটি ডাউনলোড করতে পারবেন। ফর্ম পেয়ে গেলে প্রথমে সব এভিডেন্সগুলোকে প্রসেস করতে হবে। এভিডেন্সের জন্য আপনাকে আপনার ক্রেডিট কার্ড মোবাইল নম্বরে যে এস এম এস আসে তার স্ক্রিনশট পাঠাতে হবে। এখানে যদি আপনার একাধিক ট্রানজ্যাকশন হয়ে থাকে, তাহলে কমপ্লেন রেজিস্টার করার প্রসেসটি সহজ করার জন্য সব ট্রানজ্যাকশনের স্ক্রিনশটগুলোকে একসঙ্গে নিয়ে একটি পিডিএফ ফাইল বানিয়ে নিতে হবে। পিডিএফ বানানোর জন্য আপনি ইন্টারনেটে অ্যাভেলেবল যে কোনো ফ্রি পিডিএফ কনভার্টার ব্যবহার করতে পারেন। আমি যে ওয়েবসাইটে গিয়ে পিডিএফ তৈরি করা দেখাচ্ছি তার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখানে ইমেজ টু পিডিএফ সেকশনে গিয়ে আপনার স্ক্রিনশট আপলোড করে কনভার্ট টু পিডিএফ বাটনে ক্লিক করলে কয়েক সেকেন্ডের মধ্যে পিডিএফ তৈরি হয়ে যাবে, যা ডাউনলোড করে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে আপনাকে পাঠাতে হবে। এবার দেখুন কমপ্লেন রেজিস্ট্রেশনের জন্য আপনার ডিটেলসগুলোকে কিভাবে প্রোভাইড করবেন।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.